I miss you जान। जान, I miss you too.
उठा ले रे बाबा, उठा ले।
I love you जान, I love you hundred.
আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব প্রেম করতে হয় কিভাবে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
চলেন শুরু করি।
ये मेरा स्क्रीन टच मोबाइल है। और तुम्हारा पास स्क्रीन टच मोबाइल है?
আমার কাছে তো স্ক্রিন টাচ মোবাইল নাই, কিন্তু ওয়াশিং মেশিন আছে। বাচ্চা তোরে ওয়াশিং মেশিনের মধ্যে ঢুকায়া হুইল পাউডার দিয়ে আমার ধুমো না, তখন বুঝতে পারবি।
ট্রু লাভ हुआ है एक भी बार?
बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ।
টুরু লাভ বাচ্চা, টুরু লাভ না, দশ টাকার কুরকুরে, দশ টাকা দিয়া দোকান থেকে কুরকুরে কিনে লেসা খাও, প্রেম করো না।
तुम मेरे अलावा और कितने लोगों से बात करते हो?
ভাই আমি এখন বুঝতে পারছি বাংলাদেশের যুব সমাজ কেন এত নেশা করে, এদের জন্যে, এই ছোট বাচ্চাদের কারণে। এরা এই বয়সে প্রেম করতেছে, বিয়ে করতেছে, এগুলা দেখে যুব সমাজ টেনশনে নেশা করে। ভাই জিন্দাগি একদম শেষ হয়ে গেছে। প্রথম যখন টিকটক দেখতাম ভাবতাম এত ছাপড়ি, কিন্তু এখন তাদেরকে দেখেন তারা এখন সুপারস্টার, প্রিন্স। তারপর আমিও ভাবলাম যে আমি একটু টিকটক করি, আমরা সুপারস্টার হব। কিন্তু এই বাচ্চারা মাঝখানে, এই বাচ্চারা আসা আমাদেরকে আর সুপারস্টার আর প্রিন্স হতে দিল না।
मुझे देखते ही तुम्हें प्यार हो गया।
हम्म,
तुम्हें मैं इतनी अच्छी लगती हूँ?
बहुत ज्यादा अच्छी लगती है।
আমি সিল মাইরা দিমু।
এদের কি মা বাপ নাই? আমার তো মনে হয় এই ভিডিওটা এদের মা বাপই করছে।
এই শোনা, I love you বাবু।
আমরা যখন ছোটবেলায় খেলতাম তখন দেখতাম যে মুখের মধ্যে চকলেট, মুখে ময়লা, দাঁত এঁকা বেঁকা।
जानेमान, तुमको देखने के बाद मेरा दिल धक धक करता है। आ जाओ ना, हम दोनों प्यार करता है।
ভালো থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।